Hello everyone, welcome to Tinni Munni's family vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। এখন আমার স্নান করা হয়ে গেছে, এবার যাব ঠাকুরের পুজো করতে। মা সকালে রান্না টান্না সব সেরে চলে গেছে। আমাদের ও বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, তো আমি তোমাদের সাথে একটা Self makeup share করব। সবাই যাব, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি ভাতটা বসিয়ে দেব। তো ভাতটা আমাদের অনেক বেলাতেই হয়, তিন্নির বাবা যেহেতু নেই, তো মুন্নি ও বাড়িতে মায়ের সাথে চলে গেছে, বাবা আমি আর তিন্নি, সেই জন্য একটা ছোটো হাঁড়িতেই ভাতটা বসিয়ে দিয়ে এবার যাব আমি পুজো করতে। এদিকে আমার ভাতটা হতে থাক, আমি তারপর ওদিকে চলে যাই পুজো করতে। তিন্নির স্নান করা হয়ে গেছে, এবার আমি গেলাম ঠাকুর ঘরে পুজো করতে। আমার পুজো করা হয়ে গেছে, এবার নিচে যাই, চলো দেখি ওদিকে বোধহয় ভাতটাও হয়ে গেছে। আর দুপুরবেলা একটু লাইভ ভিডিও করার ইচ্ছা আছে, কতটা কি করে উঠতে পারি দেখি।
দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি, একটু লাইভ ভিডিও করলাম। তো এবার যাব ও বাড়ি, ওখানে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তোমাদের সাথে মেকআপ শেয়ার করবো, আগেই বলেছি। তো তিন্নি বাবার সাথে আগে চলে গেছে দোকানে, ওখান থেকে ওকে নেব, ব্যাগ গুছিয়ে নিয়েছি, এবার সন্ধে দেবো, তারপরে বেরোবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার সব একে একে চাবি দিয়ে দিই, চাবি দিয়ে এবার বেরোবো আমি। আবার তাড়াহুড়ো করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ও বাড়ি যাচ্ছি।
বাড়িতে চাবি টাবি দিয়ে এবার আমি সাইকেল নিয়েই যাব। চলে এলাম আমাদের এ বাড়িতে। তো একে একে সবাই রেডি হব। আগে তিন্নি মুন্নিকে রেডি করে নিলাম, তো মাও রেডি হয়ে নিচ্ছে। আমি যেহেতু খাবো না সেই জন্য আমি একটু লেটেই গিয়েছিলাম ওদের বাড়িতে। এত প্রচণ্ড লোকের ভিড়াভিড়ি, ওই জন্য বললাম আগে বাচ্চাগুলোকে নিয়ে খেয়ে চলে এসো, তারপর যাব। মা তিন্নি মুন্নি সবাই চলে গেল প্যান্ডেলে খেতে। তো আমি রেডি হচ্ছি, এবার সবার সাথে একটু দেখা করব, ওদের বাড়িতে যাব, ঘুরবো। আমি শুক্রবারে খাই না, কারণ হচ্ছে আমার অনুকূল ঠাকুরের দীক্ষিত আমি অনেক ছোট থেকে, যত যাই হোক আমি কোনোদিন শুক্রবারে খাই না। তো যাই হোক, এবার একটু সেজে যেতে হবে। আমার প্রিয় একটা শাড়ি পরে নিয়েছি, পার্লারের মধ্যেই ছিল এই হারটা, ম্যাচিং হয়ে গেছিলো, পরে নিয়েছি। এবার হালকা একটা মেকআপ করব, দেখতে থাকো ভিডিওটা। কানের দুলের এইগুলো খুলে দিয়েছি, কারণ বড় বড় ঠিক মানাচ্ছিল না, হালকা মেকআপের সাথে তো একদমই মানাবে না। তো এটাও বেশ ভালোই লাগে।
আগের দিন থেকে মেকআপের ব্যাগপত্র যেহেতু আমার এ বাড়িতেই আছে, ওই জন্য উপরের ঘরেই বসে বসে সাজছি।
খুব সামান্য ময়শ্চারাইজার মেখে নিয়েছি। আর এবার মেকআপ করব, কনসিলার দিচ্ছি, একদম হালকা মেকআপ করব এত গরমের মধ্যে। তো দেখতে থাকো ভিডিওটা। লাইটটা একটু কম, সেই জন্য ছবিটা ঠিকঠাক আসেনি বা পজিশনটা ঠিক ছিল না, ক্যামেরাটা কোথায় রাখবো কোনো স্ট্যান্ড নিয়ে যায়নি। এখানে আমি ক্রাইলনের একটা এইচডি প্যালেট থেকে মেকআপ করছি। সামারের জন্য এই মেকআপ প্যালেটটা বা সেলফ মেকআপের জন্য খুব ভালো, একটু কস্টলি যদিও, তো খুব হালকার মধ্যে ন্যাচারাল লাগে মেকআপ করলে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি ঘাম হয় মুখের মধ্যে, ওপর থেকে ঘামটা বেরিয়ে যায়, কিন্তু মেকআপ গলে গলে পড়ে না। যদি খুব তাড়াতাড়ির মধ্যে মেকআপ করতে হয়, হয়তো ব্লেন্ড করার সময় নেই বা খুব ভালোভাবে সেট করার সময় নেই, সেক্ষেত্রে ক্রাইলনের এইচডি প্যালেট খুব বেস্ট আর কি, আমার কাছে মনে হয় আর কি। তো যাই হোক, তারপর আমি বেসটা করে নিয়ে এবার একটু কনসিলার লাগিয়ে নেব। এখানে আমি সপারেলের কনসিলার ব্যবহার করেছি, ভালো করে ব্লেন্ড করে নেব। কনসিলারের সাথে আমি এখানে একটু ম্যাকের ফাউন্ডেশনটা মিক্স করে নিচ্ছি, তাতে একদমই স্কিনটা ন্যাচারাল লাগবে।
খুব ভালোভাবে একটু পাউডার শেড করে নিচ্ছি।
আমার মেকআপ করতে করতে এসে হাজির হয়ে গেল ওরা। তো আবার দেখো এসে জ্বালাতন শুরু করে দিয়েছে।
তাড়াহুড়োর মধ্যে ছোট টিপ পেলাম না বলে আর পরিনি, বড় টিপ আমার মুখে একদম মানায় না। তো চলে এলাম একটা পুচকের অন্নপ্রাশনে। এখানে দেখো গোপাল ভাঁড় করেছিল, আরও টেডি বিয়ার করেছিল, আরও স্ট্যাচু করেছিল, বাচ্চাদের মজার জিনিস। তিনি তো খুবই মজা পাচ্ছিল, মুন্নি তো ভয়ে এগিয়েই গেল না। আয়োজন বেশ ভালোই করেছিল, বাচ্চাটাকে দেখাতে পারলাম না, গরমের জন্য কান্নাকাটি করছিল, সেই জন্য ভিতরে নিয়ে গিয়েছিল। তো আমাদের এখানে পুজো হয় যে দুর্গা মন্দিরে, সেখানটাতেই প্যান্ডেল হয়েছিল। তারপর সবাই একটু সেলফি তুললাম, ঘোরাঘুরি করলাম। বেশ কিছুক্ষণ থাকার পর এবার ও বাড়ি যেতে হবে, তো তিন্নি মুন্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওর বাবাও যেহেতু নেই সেজন্য এখানে আর থাকছি না। তো টোটো বলা হয়ে গেছে। একবার বাড়িতে গেলাম, চাবি টাবি দেবো, একটা টিপও পরে নিলাম। সবাই বলছিল নাকি টিপ পরার জন্য মুখটা ভালো লাগছে না, তো যাই হোক লাস্টে পড়লাম। এবার মা এখানে চাবি দিচ্ছে, আমি একটু লাইট ফাইট দেখিয়ে দিলাম। তিন্নি একদম যেতে চাইছিল না এত কিছু ছেড়ে, বাড়ির সামনে না একদম। আর ও বাড়িতে তো আমাদের কিছু থাকে না, একদম চুপচাপ ওরা ওপরের মধ্যে থাকে, একটু কান্নাকাটি করছিল আর কি।
কালকে আনবো বলেছি তো।
রাত্রি 12টা।
10:30টার সময় চলে এলাম বাড়িতে। তো দেখো এখানে পূর্ণিমার চাঁদ পুরো ঝলমল করছে। একে একে আমরা টোটো থেকে নেমে পড়লাম। তো তোমাদের সাথে যেটুকু পারলাম ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু ভিডিও বানিয়েছি, দেখবেন।